হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনাল CEO। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম ইন্ডিয়ার ডাবল এন্ট্রি ভিসা এবং ট্যুরিস্ট ভিসা নিয়ে কিছু আলোচনা করার জন্য। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ইন্ডিয়াতে বিভিন্ন দেশের এম্বাসি ফেস করতে যাচ্ছেন তাদের সবারই আপনার ইন্ডিয়ার ডাবল এন্ট্রি ভিসা নিয়ে যেতে হচ্ছে। বিশেষ করে পোল্যান্ডের জন্য যারা ফাইল জমা করবেন তারা ইন্ডিয়ার ডাবল এন্ট্রি ভিসা নিয়ে যাচ্ছেন। তো ইন্ডিয়ার ডাবল এন্ট্রি ভিসা করার জন্য যমুনা ফিউচার পার্কে যখন আপনারা যান তখন এখানে 25,000, 30,000, 35,000 বিভিন্ন জন বিভিন্নভাবে আপনাদের কাছ থেকে টাকা নিচ্ছে। তো আমরা জান্নাত ট্রেড ইন্টারন্যাশনাল, আপনারা হয়তোবা জানেন যেন পোল্যান্ডের ভিসা প্রসেসিং আমি করে থাকি এবং ইন্ডিয়ার ডাবল এন্ট্রি ভিসা নিয়ে আমার বহুত নাম আছে। তো আমি আসলে আজকে যে ভিডিওটি করছি এটার মধ্যে ইনফরমেশনটা এই, ইন্ডিয়ার ডাবল এন্ট্রি ভিসার রেট কমে গেছে, মানে আমাদের কাছে কমে গেছে। আমরা এরকম একটি সিস্টেম করে নিতে পারছি যে আমরা ইন্ডিয়ার ডাবল এন্ট্রি ভিসা খুব কম টাকার মধ্যে আপনাদেরকে করে দিতে পারবো। তো টাকাটা কত হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিই। 15,000 টাকায় আপনি ইন্ডিয়ার ডাবল এন্ট্রি ভিসা আমাদের কাছ থেকে করতে পারবেন। আর যারা ইন্ডিয়ার ট্যুরিস্ট ভিসা করবেন, তারা আমাদের কাছ থেকে 8,000 টাকায় ইন্ডিয়ার ট্যুরিস্ট ভিসা করতে পারবেন। ইন্ডিয়ার ডাবল এন্ট্রি ভিসা করার জন্য আপনাদের যেই সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো আমি একটু বলে দিচ্ছি। সেগুলো হচ্ছে পাসপোর্ট, ছবি, 2x2, NID card, যাদের এনআইডি কার্ড নেই তাদের আপনার জন্ম নিবন্ধনের ইংরেজি কপি, বিদ্যুৎ বিলের পেইড বিলের কপি। বিদ্যুৎ বিল বলতে ধরেন আপনি এই মাসে আপনার ফাইলটা জমা করবেন, ধরেন এটা অগাস্ট মাস, অগাস্ট মাসে আপনি ফাইলটা জমা করবেন, তাহলে জুলাই মাসের যে পেইড বিল কপি থাকে সেটা বিদ্যুৎ বিলের কপি হোক, গ্যাস বিলের কপি হোক, পানি বিলের কপি হোক, যে কোনো বিলের একটি পেইড বিলের কপি আপনাদের শো করতে হবে। ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক স্টেটমেন্ট মানে ব্যাংকে কিছু টাকা থাকতে হবে। কেন থাকতে হবে? কারণ আপনি যখন আপনার দেশ ছেড়ে অন্য কোনো দেশে যাবেন এবং সেই দেশে যাওয়ার পর যে আপনি হোটেলে থাকবেন, খাওয়া দাওয়া করবেন, চলাফেরা করবেন, এর জন্য আপনার কাছে ন্যূনতম টাকা থাকতে হবে। এই জিনিসটা তারা দেখতে চায়, এই জন্য ব্যাংক স্টেটমেন্টের প্রয়োজন আছে। যাদের কাছে ব্যাংক স্টেটমেন্ট নাই তারা ডলার এন্ডোর্সমেন্ট করে নেবেন। ডলার এন্ডোর্সমেন্ট আপনারা 200 থেকে নিয়ে 500 পর্যন্ত আপনারা করতে পারবেন সামর্থ্য অনুযায়ী। এখানে আরেকটি কথা বলে দিই, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ব্যাংক স্টেটমেন্ট এবং ডলার এন্ডোর্সমেন্ট থাকার পরেও একটি ট্রাভেল কার্ড করতে হচ্ছে। এই ট্রাভেল কার্ডটি করার জন্য 18,000 টাকা আপনাদের হাতে রাখতে হবে। এই টাকাটা আপনার কাছ থেকে কেউ নিবে না। যারা আপনার কাছ থেকে ফাইলটা গ্রহণ করবে তারা যদি মনে করে, যারা ডেস্কে বসা থাকে এবং যখন আপনি ফাইলটি জমা দেন তারা যদি আপনাকে দেখে মনে করে যে আপনার ট্রাভেল কার্ডের প্রয়োজন, তাহলে তারা আপনাকে একটি ট্রাভেল কার্ড করে দিবে। এই ট্রাভেল কার্ডটা করতে আপনাদের 18,000 টাকার মতো সামথিং এরকম লাগবে আর কি, 18,000 বা 18,000 টাকার কিছু কম লাগতে পারে। তো এখন আপনার মনে হতে পারে যে ভাই আমি 15,000 টাকাও দিব, 18,000 টাকাও দিব, সবই তো দিলাম। না, এই 18,000 টাকা আপনার কাছে থাকবে। ধরেন আপনি যখন ব্যাংকে টাকা জমা দেন বা ব্যাংকে একটা অ্যাকাউন্ট খোলেন, তখন আপনাকে ক্রেডিট বা ডেবিট একটি কার্ড দেওয়া হয়, ঠিক এমনই একটা কার্ড থাকবে। এই কার্ডের মধ্যে এই টাকাটা পাঞ্চ করা থাকবে। আপনারা যখন ইন্ডিয়াতে যাবেন, যে কোনো বুথে গিয়ে আপনারা এই টাকাটা আপনারা 18,000 টাকা উঠাই নিতে পারবেন। আচ্ছা, এরপর কি লাগবে? এরপর লাগবে হচ্ছে কি ওয়ার্ক পারমিট। ওয়ার্ক পারমিটের সাথে 6টা বা 7টা পেজ থাকে। এই 6-7টা পেজের মধ্যে প্রথম যে ওয়ার্ক পারমিটের দুইটা পেজ থাকে, এই দুইটা পেজ আপনাকে অনুবাদ করতে হবে এবং অনুবাদ করতে হবে এমন একটি অফিস থেকে যে অফিসের সরকারি গভর্নমেন্টের লাইসেন্স আছে। আচ্ছা, অনুবাদ করার পরে এই দুইটা কপি লাগবে, ওয়ার্ক পারমিটের দুই কপি এবং ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট ডেট লাগবে। অ্যাপয়েন্টমেন্ট ডেটটা আসলে ডেমো ডেট থাকে। অ্যাপয়েন্টমেন্ট ডেট, এখন আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট এত টাকা খরচ করে, বর্তমানে যে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো আছে সেগুলো 1.5 লাখের উপরে, 1,70,000 টাকার টাকা থেকে 2 লাখ টাকার মধ্যে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো আছে। আচ্ছা, এরপরে কি লাগবে? এরপরে হচ্ছে ওয়ার্ক পারমিটের প্রথম দুই কপির পরে যে কপিগুলো থাকবে সেগুলোকে সবগুলোকে নোটারি অ্যাটাস্টেশন করাইতে হবে। এগুলো আপনারা করবেন। নোটারি অ্যাটাস্টেশন অনুবাদ, এগুলো 15,000 টাকার মধ্যে কাউন্ট হবে না, এগুলো 15,000 টাকার বাইরে কাউন্ট হবে। আচ্ছা, এরপর হচ্ছে কি আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, মানে অভিজ্ঞতার সনদ। আপনি কি কাজে যাচ্ছেন সেই কাজের উপরে যদি আপনার কোনো দক্ষতা থাকে তাহলে সেটার একটি সনদ আপনাকে দিতে হবে। আর যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে স্টুডেন্ট আইডি, অথবা আপনি যদি বিজনেসম্যান হয়ে থাকেন বা তাহলে বিজনেসম্যান হয়ে থাকেন তাহলে আপনার ভিজিটিং কার্ড এবং কোম্পানির যে প্যাড আছে সে প্যাডটি লাগবে। যদি আপনি কোনো কোম্পানিতে কাজ করে থাকেন তাহলে অবশ্যই এনওসি পেপার আপনাকে জমা করতে হবে। এই সমস্ত ডকুমেন্টস দিয়ে আপনারা সর্বোচ্চ 1 সপ্তাহ 10 দিনের মধ্যে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ডাবল এন্ট্রি ভিসা পেতে পারেন। যদি কোনো কারণে আমাদের ডাবল এন্ট্রি ভিসা রিফিউজ হয়, আমাদের সচরাচর ডাবল এন্ট্রি ভিসাগুলো রিফিউজ হয় না, যদি তারপরেও বলি 100 জনের মধ্যে হয়তো বা 10-20 জনের রিফিউজ হতে পারে। রিফিউজ হলে আমরা পুনরায় রিঅ্যাপ্লাই করে আপনাদের ভিসাটা করে দিব। মানে আমরা ডাবল এন্ট্রি ভিসাটা অনেক দিন আগে থেকে করছি এবং খুব অভিজ্ঞতার সাথে, দক্ষতার সাথে করছি। বাংলাদেশের যে প্রান্তেই হোক না কেন আমরা ডাবল এন্ট্রি ভিসাগুলো আপনাদেরকে করে দিতে পারবো। ইতিমধ্যে আমরা কুষ্টিয়া বলেন, আপনার চিটাগং বলেন, যে কোনো জায়গার মধ্যেই আমরা ভিসাগুলো করেছি, ময়মনসিংহ ভিসা করেছি। তো আপনারা যারা ডাবল এন্ট্রি ভিসা করবেন নির্দ্বিধায় আমাদের কাছে ডাবল এন্ট্রি ভিসার জন্য আবেদন করতে পারেন সমস্ত ডকুমেন্টস নিয়ে। ডাবল এন্ট্রি ভিসা করার জন্য অনলি ফর 15,000 টাকা আপনাদেরকে পেমেন্ট করতে হবে, যেটা আপনারা যমুনা ফিউচার পার্কে গেলে 25,000 টাকা হয়ে যাবে। আর যেটা আপনারা ট্যুরিস্ট ভিসা করেন তাহলে ট্যুরিস্ট ভিসার জন্য আপনাদেরকে 8,000 টাকা পেমেন্ট করতে হবে। এবং এখানে কি কি ট্যুরিস্ট ভিসা করার জন্য আবার কি কি ডকুমেন্টস লাগবে সেগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ট্যুরিস্ট ভিসার জন্য প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো সেগুলো হচ্ছে পাসপোর্ট, অবশ্যই পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন 1 বছর থাকতে হবে। ছবি লাগবে 2x2, NID card অথবা জন্ম নিবন্ধনের ইংরেজি কপি, বিদ্যুৎ বিলের পেইড বিলের কপি, এটা কিছুক্ষণ আগে আপনাদেরকে বলেছি। স্টুডেন্ট ব্যাংক স্টেটমেন্ট অথবা dollar endorsement, bank statement dollar এন্ডোর্সমেন্টের পরেও আপনাদেরকে ট্রাভেল কার্ড নেওয়ার দরকার পড়তে পারে, এই জন্য টাকাটা সাথে রাখবেন। যদি তারা মনে করে আপনাকে ট্রাভেল কার্ড করার জন্য, তাহলে আপনি তখন টাকাটা যদি সাথে না থাকে তাহলে আপনি ট্রাভেল কার্ড করতে পারবেন না, এটার জন্য আপনি প্রবলেমে পড়বেন, এই জন্য টাকাটা সাথে রাখবেন। আচ্ছা, এরপর হচ্ছে আপনি যদি স্টুডেন্ট হন স্টুডেন্ট আইডি রাখবেন, আপনি যদি বিজনেসম্যান হন আপনার ভিজিটিং কার্ড অথবা আপনার অফিসের যে প্যাড থাকবে সেটা দিতে হবে। যদি আপনি চাকরি করে থাকেন কোথাও তাহলে আপনার এনওসি পেপার লাগবে। এই সমস্ত ডকুমেন্টস দিয়ে, এবং সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট আরেকটি কথা ভুলে গেছি, সেটা হচ্ছে আগে যদি আপনি ইন্ডিয়াতে গমন করে থাকেন বা ইন্ডিয়াতে গেলেন না, অন্য কোনো রাষ্ট্রে আপনি গিয়েছেন, তাহলে সেই দেশের যে ভিসাটা লেগেছে সেই ভিসার একটি কপি আপনাদেরকে শো করতে হবে। এই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে আপনারা নিশ্চিন্তে ইন্ডিয়ার ট্যুরিস্ট ভিসা এবং ইন্ডিয়ার ডাবল এন্ট্রি ভিসাগুলো করতে পারবেন। ইন্ডিয়ার ডাবল এন্ট্রি ভিসা করে আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্নের যে দেশ, সেই স্বপ্নের দেশের যে এম্বাসি আছে বা ভিএফএস গ্লোবাল আছে, সেই ভিএফএস গ্লোবালে আপনি ফাইলটি জমা করে আপনারা ভিসা প্রাপ্ত হতে পারেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।